করোনার কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠান থাকবে বন্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে কথা বলবো করোনার কারণে কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কিনা। শুরুতেই বলে রাখি যে বিশ সালে আমরা যে করোনাটা দেখেছি সেখানে কিন্তু প্রথমে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল না। আস্তে আস্তে যখন এই করোনাটা মহামারীতে রূপ নিয়েছে বা সবাই আক্রান্ত হচ্ছে, এই পরিস্থিতিটা যখন তৈরি হয়েছিল তখন কিন্তু শিক্ষা বোর্ড থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করা হয়েছিল। সেরকমই একটা তথ্য আজকের ভিডিওতে তোমাদেরকে দিব। চলো তথ্যটা সরাসরি আমরা স্ক্রিনে দেখে নেই। দেখো, করোনা মহামারীতে রূপ নিলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখাই উচিত হবে। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান তিনি একটি মন্তব্য করেন যে করোনা পরিস্থিতি মহামারীতে রূপ নিলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পাঠ কার্যক্রম বন্ধ রাখাই উচিত হবে। তবে তেমন পরিস্থিতি এখনো তৈরি হয়নি বলে মনে করেছেন তিনি। এবং সর্বশেষ দেখো, এর আগে করোনা মহামারী চলাকালে দীর্ঘদিন দেশে লকডাউন ঘোষণা করা হয়েছিল। তখন টানা অনেক দিন দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছিল। সম্প্রতি দেশে ফের করোনা সংক্রমণ বাড়তে থাকায় দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান বন্ধ রাখার দাবি উঠেছে। এমনকি কিছুদিন ধরে আগামী ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাওয়া উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা পেছানোর দাবিতে বিক্ষোভ ও অবরোধের মতো ঘটনাও ঘটেছে। যদিও সরকারের পক্ষ থেকে সবসময় বলা হচ্ছে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের মতো পরিস্থিতি এখনো ঘটেনি, তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান রয়েছেন প্রফেসর আজাদ খান, উনি কিন্তু এই মন্তব্যটা করেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান তখনই বন্ধ হবে যখন করোনা একটি মহামারীতে রূপ নেবে। আমরা জানি যে দিন দিন কিন্তু মহামারীর দিকেই যাচ্ছে, তবুও আল্লাহ না করুক আমাদের দেশকে আবারও সেই বিশ সালে আল্লাহ ফিরিয়ে না নিক, সেই দোয়া করি সবসময়। তবে যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে যে করোনা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে, গতকালকের নিউজে ছিল পাঁচজন মৃত্যুবরণ করেছে এবং আক্রান্ত হয়েছে ছত্রিশ জন, এবং আজকে কিন্তু আরো বেশিও হতে পারে। তো এই পরিস্থিতিটা যখন একদম মহামারীর দিকে রূপ নেবে, সর্বত্র ছড়িয়ে পড়বে যে সব জেলায় জেলায় আক্রান্ত বা একটা মহামারীর মতো একটা পরিস্থিতি, একটা অস্থিতিশীল পরিস্থিতি যখন হবে, তখন থেকে কিন্তু আর শিক্ষা কার্যক্রম চলমান রাখবে না, তখন থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখবে। এবং তিনি আরো বলেছেন যে এইচএসসি পরীক্ষার্থীরা যে আন্দোলন বিক্ষোভ করতেছে তাদের পরীক্ষা এখনো পেছানোর পক্ষে বা বিপক্ষে কোনো সিদ্ধান্ত দেয়নি। আগে যে ডেট ছিল ছাব্বিশ তারিখ, সেই ডেটই বহাল রয়েছে। তবে পরিস্থিতি যদি আরো খারাপ হয় তাহলে কিন্তু সিদ্ধান্ত যে কোনো সময় শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেবে। এমনকি ছাব্বিশ তারিখ পরীক্ষা হলে যদি পঁচিশ তারিখের আগ পর্যন্ত শিক্ষার্থীরা অপেক্ষা করে, তবুও ওখান থেকে কোনো সিদ্ধান্ত আসতে পারে যে পরীক্ষা স্থগিত বা পরীক্ষা পেছানো। তো সবশেষ বলা যায় যে শিক্ষা বোর্ড এখন পর্যন্ত স্কুল কলেজ বন্ধ রাখার কোনো ঘোষণা দেয়নি। তবে যদি কোনো ঘোষণা দেয় সেগুলো তোমাদেরকে জানিয়ে দিব target university twenty five এর পরবর্তী ভিডিওতে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে target university twenty five চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।